অনেকেই বলে অপেক্ষার ফল মিষ্টি হয়। আরে ভাই, অপেক্ষা করতে করতে তো আমি বুড়ো হয়ে যাব। আমি বুড়ো হওয়ার পর মিষ্টি পেয়ে কী করব বলেন তো? এই অপেক্ষা করতে করতে আমি বুড়ো হয়ে গেলে তখন তো আমার হয়ে যাবে ডায়াবেটিস, আমি তখন মিষ্টি দিয়ে কী করব। আর এখন আমাকে মিষ্টি ফলের দরকার নেই, আমাকে টক ফল দেন না পচা ফল দেন। কেন রে ভাই এত এত অপেক্ষা করতেছি, ভালো কিছু হবে না? অনেকেই বলে আমাকে দিয়ে নাকি ভালো কিছু হবে না, আমি যা যেটা করতেছি কি হবে দিয়ে হ্যান ত্যান কথা। কেন রে ভাই, আপনাদের নিয়ে একে আমি সমালোচনা করতে গেছি না কিছু বলতে গেছি? কোনো কিছু তো বলতে যাইনি। আমার মতে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, কাজ করে যাচ্ছি, তাহলে আপনারা কেন আমার পিছিয়ে লাগেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ঘুরতে বেরিয়েছিলাম ভাবির সঙ্গে, একটা ভাবি ছিল আমার সঙ্গে, তো ভাবির সাথে ঘুরতেছি, হাঁটাহাঁটি করতেছি আমরা দুজন। বললাম বসে বসে কি করব কোচিংয়ে, তো আমরা চলো একটু বেরিয়ে আসি। ফুচকার দোকানে ফুচকা খেলাম, তারপরে রাস্তা দিয়ে হাঁটতেছি, কারণ এত সময় আমাদের বসে থাকা হয়, তিন চার ঘন্টা ধরে আমরা কোচিংয়ে বাচ্চাদের নিয়ে অপেক্ষা করতে করতে আমাদের সময় যেন পারই হতে চায় না। তো হাঁটতে হাঁটতে রাস্তার মাঝে দেখলাম কাঁঠাল, অনেক সুন্দর কাঁঠাল ধরে আছে। এই তো কাঁঠালও দেখতেছিলাম, দেখেন মাশাল্লাহ, শহরের ভিতরে এত সুন্দর কাঁঠালও হয়, মাশাল্লাহ মাশাল্লাহ। তো যে কথা বলতেছিলাম যে আপনাদের উদ্দেশ্যে, মানুষের পিছনে লেগে থেকে নিজের মতো করে ভাই কিছু করেন না, নিজে ভালো করার চেষ্টা করেন না। আমি আমার মতো করে কাজ করতেছি, গায়ে পড়ে এত কথা বলতে আসেন কেন বলেন তো? আমি আমার মতো করে কাজ করে যাচ্ছি, সফলতা যদি আমার ভাগ্যে থাকে ইনশাল্লাহ হবে একদিন, আজ না হয় কাল। ধৈর্য ধরে কাজ করছি, শখের বসে পেজ খুলেছি, কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এই তো খেলার একটা মাঠ, বাচ্চারা যেখানে কোচিংয়ে পড়াশোনা করে তার পাশেই কত বাচ্চারা খেলাধুলা করতেছে। আসলে প্রকৃতির প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর এবং গাছের সবুজের পাশাপাশি থাকলে নাকি ভিডিও ভাইরাল, তাই একটু সবুজের পাশে থেকে একটু ভিডিও ভাইরাল করার জন্য চেষ্টা। ধৈর্য ধরে কাজ করে যাচ্ছি, সফলতা যদি ভাগ্যে থাকে ইনশাল্লাহ আসবে। সবাই একটু পাশে থাকবেন। আমি আপনার বোন, আমাদের ভাই আপুরা অনেকেই আছেন, বোন কানিজ ফাতেমা বলছি একটু পাশে থাকবেন, একটু সাপোর্ট দিবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখে কেমন লাগলো আমার ভিডিওটা লাইক কমেন্ট দিবেন, এতটুকুই আপনাদের কাছে আশা করি, আর কিছু নয়। আমিও যতটুকু সময় পাই আপনাদের পাশে থাকার চেষ্টা করি, কারণ আমরা চেষ্টা করতেছি সফলতার পিছনে ছোটার জন্য, আর সাথে সাংসারিক কাজকর্ম, বাচ্চাদের লেখা পড়াশোনা সব মিলিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।